লেমনের বেরোনোর টাইম হয়ে গেছে, আমাকে ডাকছে, মা মা। কি কি হয়েছে? খাঁচা খুলে দেব? বেরোবে, বাইরে বেরোবে? হ্যাঁ, আমি চলে যাব, চলে যাব। খাঁচা খুলে দেব? অনেকক্ষণ থেকে ডাকছে, মা খুলে দাও এবার খাঁচা। খুলে দেবো, এবার খুলে দেবো খাঁচা। আচ্ছা খুলে দিচ্ছি, আচ্ছা খাঁচা খুলে দেবো। বাপরে, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো। আরেকজন কই? হুম হুম, চলে এসো, তুমি চলে এসো। ইলু চলে এসো, বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো। গুড, চলে এসো, চলে এসো। হ্যাঁ। এই যে বেরোলো, এরপর রাত্রি 10টা 11টা, কিছুতেই ঢুকতে চায় না। এসে কোথায় বসলো দেখুন, তিনজনে এক জায়গায় বসে ফ্যানের উপর বসে থাকলো। বিরাট সাহস, ফ্যান চললেও ফ্যানের উপর বসে থাকে। কি খুশি, কি খুশি না? প্রচণ্ড ওড়াউড়ি করবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি তো ছেড়ে দিলাম, তোমরা এবার খেলো, আমি একটু শোই। মা, মা, আর চিৎকার করবে না, এবার আমি ঘুমাবো, শুয়ে থাকবো। হুম।